আমার প্রিয়
এই বলো না, আমি দেখতে কেমন?
একশো টাকা ছাগল যদি একখানে হয় জমা, তার চেয়েও কালা বেশি আমার প্রিয় তোমা। আমার প্রিয় রূপের উপর ছাড়া পড়েছে, মাশাল্লাহ আমার প্রিয়ার নাই রে তুলনা।
এই আমার এই চোখ মুখ তোমার কেমন লাগে?
তোমার মুখের বরণ দেখলে আকাশের নীল ভালো লাগে না, তোমার টাকা চোখ দেখলে বড় আর কি জড়িয়ে ভালো লাগে না, তোমার মুখের বেকি দেখলে উঠকি আয়ে ঠেইলা ঠেইলা।
এভাবে বলে কি তুমি কেটে দিব?
কান্দিস না রে সুফিয়া, কি আর হইব কান্দিয়া, ঠাডা পড়ব তোর উপর আর কান্দিস না, কান্দিস না রে সুফিয়া।
আমাকে বিয়ে করবে কবে বলো?
আমার বাড়ির সামনে দিয়ে তোমার মরণ যাত্রা যেদিন যাবে, মরণ যাত্রা যেদিন যাবে, আমি বারান্দাতে খাড়াইয়া দেখবো কোন হালার পুতে তোমার বিয়া করে, মরণ যাত্রা যেদিন যাবে।
দেখো, শুধু তুমি না, অনেক ছেলেদের পিছনে ঘুরে অনেক টাকা খোয়াচ্ছি। এবার তুমি হলো আমার ভালোবাসার লাস্ট উইকেট। সাফ সাফ বলো, বিয়ে কবে করবে?
একটা চাকরি হইলে চাকরি, যেই চাকরিতে সাত ঘন্টা থাকবে ফাঁকি।
ও সত্যি?
যাহা বলিব সত্য বলিব, আর মিথ্যা বলিব না। সীতার বলো আর বাটপার বলো, তোমার বিয়া করিব না।
তুমি আজকে তোমার আমি গাল লাল করে দিব।
মরণ যদি হয় তোমার জুতার বাড়িতে, সেই মরণ যেন হয় তোমার ঘরের পিছনে।
এ আমি চললাম।
যেও না সাথী ও চলেছে একলা কোথায়, যাই নদীর টাকা দিব কোন হালায়, যেও না সাথী।
আজ আমি ধন্য তোমাকে পাওয়ার জন্য। আজ আমার কাছে লাইলি, মজনু, শিরি, ফরহাদ সব পরাজিত। আমার ভালোবাসা আজ আমি ধন্য করেছি। আমি তোমাকে পেয়েছি, আমি তোমাকে গোপনে বিয়ে করেছি। আচ্ছা, তুমি আর আমি এভাবে যে জড়িয়ে ধরে বসে আছি, তোমার কোনো আত্মীয় স্বজন দেখে ফেললে কি বলবা?
হুম, আমার কি আত্মীয় স্বজন দেখে বলবো বলবো তুমি আমাদের বাসায় চাকর?
আমি তোমার বাসায় কাজে থাকো।
না না, বলবো এই জানোয়ারটা আমাকে জোর করে ধরে নিয়ে এসেছে।
কি? আমি জানা, আমি তোমার জোর করে ধরে বিয়ে করছি?
প্লিজ ডার্লিং, আমার ভুল হয়ে গেছে।
তাহলে কি করবা?
বলবো বলবো তুমি আমার আঙ্কেল।
কি? সি সি সি, আমি তোমার আঙ্কেল? ও রে, কি কইনি? আমি কারে গোপনে বিয়ে করলাম? আমি বলে ওর আঙ্কেল।
আমার ভুল হয়ে গেছে। বলবো তুমি তুমি আমার মামা।
কি মামা? নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, তোবা তোবা তোবা, আগে তো ভালো ছিল। মানে তোমার বাপ তোমার ভাই, আর আমি তোমার বাপ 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 তুমি বিয়ে করছো।
বলবো বলবো একদম অল্প তোর আমি চিনি না।
কি? আমি গোলামের পুত? আমি বলে গোলামের পুত। তুমি গোলামের পুতের বিয়ে করছো না?
তুমি আমার কথা না, এই শোনো না, চলো না আমরা গান গেতে গেতে বাসায় যাই।
শোনো, আমি তোমার একটা কথা কই, এখনো তো কেউ জানে না তোমার মতো এই জিনিসের আমি বিয়ে করছি গোপনে। তুমি একটা কাজ করো, তোমার আমি তালাক দিয়ে দেবো, তুমি আমার তালাক দিয়ে দাও, বুঝছো? হ্যাঁ ঠিকই করছি। না হলে কাম করো, তোমার দুটো পায়ে ধরে তোমার পায়ে জুতা দিয়ে আমার চোদ্দ গোষ্ঠী তোমার দুটো পারে দাও, আমার তোমার চারটে পারে দাও, আর বাসার মধ্যে একটা লাথি দিয়ে বাংলা হারিকেন দিয়ে দাও, আমার মতো আমি গান গাইতে গাইতে যাই।
দেখেছো, এখনো পর্যন্ত আসার নামটি পর্যন্ত নেই।
এসে গেছি। হ্যাঁ টাঙ্কি, কেমন আছো?
চুপ করো, সে কখন থেকে এসে দাঁড়িয়ে আছি, আর উনি কিনা এখন এসে বলে কেমন আছো।
হুম, কত কতক্ষণ দাঁড়িয়েছো না? দুই তিন ঘন্টা। শুনো, তুমি তো আমার জন্য দাঁড়াই থাকবা, অপেক্ষা করবা, যেটা আমি বড় লোকের একমাত্র হোলা।
হুম, এতদিন শুনতাম ছেলেরা নাকি মেয়েদের পেছনে ঘুরঘুর করে, ছেলেরা মেয়েদের জন্য অপেক্ষা করে, আর এখানে কিনা আমি অপেক্ষা করছি তোমার জন্য।
হ্যাঁ, আরো অপেক্ষা করলে কি হয় শোনো, এই অপেক্ষা অপেক্ষা করতেছে এমন কি দোষ আছে? অপেক্ষা করলে অপেক্ষা কি হয়?
বড় বড় প্রেমিকদের ইতিহাস জানো?
হ্যাঁ, প্রেমিক আবার প্রেমিক বিশ্বপ্রেমিক হেতে আবার ইতিহাস আছে, বলো কি?
সেই যে বিশ্ব প্রেমিকদের। হ্যাঁ হ্যাঁ আছে। সেই যে সম্রাট শাহজাহান তার মমতাজের জন্য তাজমহল বানিয়েছিলেন।
আরে দূরে পেশাল বাদ দাও, এই খবর আমি পরে লইছি, তুমি ইতিহাস বাদ দাও। এই সম্রাট শাহজাহান না এতে ঘর বানাইছে সুন্দর করি, এটা হরে বুঝিনি তাজমহল নামে ভরিছে করে দিচ্ছে, এত বড় একবার সুন্দর করে এখানে ঘর বানাইছে, তাহলে আর কি সেটা কি?
হ্যাঁ, আর চণ্ডীদাস তার রজকিনীর জন্য বারো বছর বসে রয়েছেন।
হুম, আরে দূর খবর নিয়ে দেখো, এত যাইলার বলা নাহলে এত বসি ভাই কিনলে এত মাছ ধরতে যায় লটর ফটর কি জানি করছে, ফোন হয়ে গেছে, ইয়ান আবার ইতিহাস সাজা আলাইছে।
ঠিক আছে ঠিক আছে, তাহলে লাইলি মজনু তাদের কথা এখন কি বলবে?
কি কইলা? লাইলি আর মজনু, লাইলি বাবা থৌ আর মজনু হেতে জাতীয় পাগল, বংশধর পাগল, নইলে তুই বেড়া মরুভূমির মধ্যে বালুর মধ্যে গড়াস কা, তোর লাগি মাইয়ার অভাব আসেনি। শোনো, এখন মানে মনে করো এই জমানার মধ্যে মাইয়ার খুব অভাব আছিল, এখন কোনো মাইয়ার অভাব নাই, আশে পাশে খালি মাইয়া ফেরি চারিদিকে দেখা যায়। এখন ইচ্ছা করলে একটা লোক চার পাঁচটা বিয়া করা যায়, বুঝলা?
কি?
হ্যাঁ
তার মানে তুমিও দু চারটা বিয়ে করবে?
হ্যাঁ, কি মাথার বিয়ে থাকে কয় কিসে দাও, দেখো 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 কটা।
এসো তো এসো তো, দেখি তোমার মাথার মধ্যে কটা বিয়ে আছে। হ্যাঁ আসো। তোমার মাথায় দেখি দুটো বিয়ে।
আরে দূর, এই ব্যাপারে কোনো চিন্তা করো না, মনে করো পুরা মাথা নাড়া করিয়া এলাম, চুল হালাই দিলে আর বিয়া দেখা যাইব না। শুনো, এত কথা কই লাভ নাই, এখন একটু লাভ স্টোরি কথা বলি, তুমি একটু কাছে আসো, আসো।
সবাই করতালি দিয়ে উৎসাহ দিবে, করতালি
I love you.
I love you.
দিবেন সবাই।
কি মানে ডবল করলে মনে হচ্ছে মূর্খ, আমি বুঝাই দিতে হবে, আমি শিক্ষিত। I love you three, I love you four, I love you five, I love you six, I love you seven, I love you eight.
আরে আরে কি বলছো এসব আবল তাবল?
বেশি কইয়া লাইছি নি কেন?
এসব বলছো কেন?
তুমি কইছে টু I একটু ডাবল ডাবল না করলে তোমার লগে মিশবে না তো। কি
তুমি যে গন্ড মূর্খ তা আমি বুঝে ফেলেছি।
কই কি?
তোমার মতো মূর্খকে আমি আর বিয়ে করছি না।
হ্যাঁ, বেশি করে লাভ হলো কি?
নাই রে এখন।